এ দেশের মাল্লা মাছি किसान মজুর সবার ঠোঁটে শুনো রে ইলাহা ইল্লাল্লার জিকির ওঠে এ দেশের মোল্লা মাছি किसान মজুর সবার ঠোঁটে শুনো রে ইলাহা ইল্লাল্লার জিকির ওঠে ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে ইমানের তপ্ত আগুন দেশ হতে দেশ দেশান্তরেও জানতে হবে এ দেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ওঠে এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ডোবে এদেশের পথে ঘাটে এদেশের বাজার হাটে এদেশের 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 গঞ্জে গ্রামে খুদার নামের তসবি কত পীর আউলিয়াদের অশ্রু ধরে গভীর রাতে এদেশের গঞ্জে গ্রামে খুদার নামের তসবি কত পীর আউলিয়াদের অশ্রু ঝরে গভীর রাতে যে দেশের সন্তানেরা মুক্ত সেদেশে দেশে আল কোরআনের শাসন কায়েম করতে হবে এ দেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ওঠে এ দেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ঢোবে কথা ঠিক না বলেন এ দেশের জলে স্থলে এ দেশের এ দেশের ফুল ফসলে এ দেশের এ দেশের এ দেশের সবুজ মাটি সবুজ ঘাসে সবুজ বনে মদিনার সবুজ মিনারে ঝলসে ওঠে দুই নয়নে এ দেশের সবুজ মাটি সবুজ ঘাসে সবুজ বনে মদিনার সবুজ মিনারে ঝলসে ওঠে দুই নয়নে এ দেশের শিকড় তো নয় দিল্লিতে বা ওয়াশিংটন এ দেশের শিকড় তো নয় দিল্লিতে বা ওয়াশিংটন এদেশের শিকড় জানি ছড়িয়ে আছে দূর আরবে এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ওঠে এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ডোবে এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ওঠে এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য